টেস্ট ও ওয়ানডে অলরাউন্ডারদের শীর্ষস্থান আগেই হারিয়েছিলেন সাকিব আল হাসান। গত সপ্তাহে টি টোয়েন্টি অলরাউন্ডারদের শীর্ষস্থানও হারাতে হয়েছিল বাংলাদেশ ক্রিকেটের এই পোস্টার বয়কে। ওয়ানিন্দু হাসারাঙ্গার কাছে হারানোর জায়গাটা ফিরে বেশি দিন অপেক্ষা করতে হলো না সাকিবকে। ঠিক এক সপ্তাহের মাথায় হারানো সিংহাসন ফিরে পেলেন সাকিব। টি টোয়েন্টি অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের শীর্ষস্থান পুনরুদ্ধার করেছেন সাকিব আল হাসান। দুই সপ্তাহ আগে লঙ্কান অলরাউন্ডার ওয়ানিন্দু হাসারাঙ্গা সাকিবের সঙ্গে যৌথভাবে শীর্ষে উঠেছিলেন। আর গত সপ্তাহে সাকিবকে পেছনে ফেলে এককভাবে টি টোয়েন্টির শীর্ষ অলরাউন্ডার হন তিনি। কিন্তু সপ্তাহ পার হতে না হতেই ফের সাকিব শীর্ষে ফিরেছেন। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে ব্যর্থতার পর দুয়ে নেমে গেছেন হাসারাঙ্গা। আর কোনো ম্যাচ না খেলেই নিজের জায়গা বুঝে পেয়েছেন সাকিব। দুশো তেইশ রেটিং পয়েন্ট নিয়ে শীর্ষস্থানে আছেন সাকিব। মাত্র এক পয়েন্ট কম নিয়ে দুয়ে নেমে গেছেন হাসারাঙ্গা।